আমরা সবাই এই সিজনটার জন্য অনেক অপেক্ষা করি, আর এই সিজনে কিন্তু অনেক ধরনের সবজি খাওয়া যায়। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে এসেছি। তো আজকে আমি রান্না করব ফুলকপি আর ডিম দিয়ে। তো ফুলকপি আর ডিম রান্নাটা একদমই সহজ আর খেতেও ভীষণ মজা। আর শীতের সময় কিন্তু অনেক ধরনের সবজি পাওয়া যায়। আমি প্রথমে ডিমগুলো ভেজে তারপর তুলে নিচ্ছি, তারপর আলুগুলো ভেজে নেব। আর আলুগুলো আমি একটু মোটা করে কেটেছি। তারপর সামান্য হলুদের গুঁড়ি আর লবণ দিয়ে আমি আলুটা একটু লাল করে ভেজে নিব। তো আলুটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এগুলি তুলে নিব। আর আলুটা আগে ভেজে নিচ্ছি এই জন্য, কারণ এখন যেহেতু নতুন আলু পাওয়া যাচ্ছে না, এই পুরাতন আলুগুলো কিন্তু খেতে একটু মিষ্টি হয়, আর এরকম করে একটু ভেজে দিলে আলুটা খেতে আর মিষ্টি লাগে না। তো আলুটা ভেজে উঠিয়ে নিয়েছি। এখন আমি একটি পাতিল বসিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে তখন আমি মশলাগুলি ব্যবহার করব। আমি আজকে বাটা মশলা ব্যবহার করব, তো আবার পাটায় বেটে নিয়েছি রসুন, তারপর একটু আদা কুচি আর একটু জিরা, তারপর মিহি করে বেটে নিয়েছি। তো আমি এখন বাটা মশলাটা দিচ্ছি এই জন্যই, আমার কাছে এরকম নতুন সবজিতে বাটা মশলাটা দিতে বেশি ভালো লাগে খেতে। আর পাটায় বাটা মশলা দিলে কিন্তু খাবারটা আরো বেশি টেস্টি হয়। তো আমার মাকে সারা জীবন দেখতাম পাটায় বেটে তারপর মশলা দিয়ে রান্না করতো, কখনো ব্লেন্ডার করা বা আগের দিন মশলা বেটে রেখে পরের দিন রান্না করা সেটা কখনোই করতো না, একদম তাজা মশলা দিয়ে রান্না করতো। আর অল্প দিলেই তরকারির স্বাদটা অনেক বেড়ে যেত। আমিও তাই করি, মাঝে মাঝে যখন দেখি টাটকা মাছ, তারপর মাংস, তারপর মানে বাজার থেকে যে কোনো টাটকা কিছু নিয়ে আসলে আমি পাটায় বেটে তারপর রান্না করার চেষ্টা করি, আর খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তো আমি এখন আলুগুলি আগে কষিয়ে নিয়েছি, কারণ আলু যেহেতু সিদ্ধ হতে একটু সময় লাগবে আর ফুলকপি সিদ্ধ হতে সময় লাগবে না। তো সাথে আমি 2-3টা সিমও দিয়েছি, যেহেতু সিমটা ঘরে ছিল তো ভাবলাম এখানে দিয়ে দেই। তো তারপর ভালো করে কষিয়ে নিব। আর আমি বেশিরভাগ যখন কোনো পছন্দের খাবার হয় সেটাতে আমি বাটা মশলাটাই দেওয়ার চেষ্টা করি, আমার কাছে ভালো লাগে। আর এখন আমি ভালো করে কষিয়ে তারপর ঢাকনা দিয়ে দিব, ঢাকনা দিয়ে তারপর একটু ঝোল দিয়ে দিব। তো আমার মাকে সবসময় দেখতাম আমাদের কখনো আগের দিন রান্না করা তরকারি পরের দিন খাওয়াতো না বা বাসি কোনো কিছু খাওয়াতো না, মানে ছোটবেলা থেকে আমাদেরকে এভাবেই মানে বড় করেছে আর কি, কখনো বাসি খাবার খাওয়াতো না। আমার মা বলতো যে বাসি খাবারে কোনো পুষ্টিগুণ থাকে না। আমিও এখন চেষ্টা করি সবসময় টাটকা খাবার খেতে, যাই রান্না করি অল্প করে রান্না করি যেন পরে তাড়াতাড়ি শেষ হয়ে যায়, ওটা যেন বাসি না হয়। তো আমার শরীর যতই খারাপ থাকুক বা আমি যতই অসুস্থ থাকি না কেন সবসময় খাবারটা একটু টাটকা রান্না করার চেষ্টা করি। যেহেতু এখন সবকিছু ফরমালিন, তার ভিতরে যদি বাসি খাবার খাই তাহলে তো লাভই নেই। তাই আমি চেষ্টা করি অল্প করে রান্না করে যেন সকালেরটা সকালে শেষ হয়ে যায় বা দুপুরে পর্যন্ত যায়, তারপরে ওটা আর বাসি করি না। তো আমার এখন তরকারিটা প্রায় হয়ে গেছে। আমি এখন ধনিয়া পাতা দিয়ে নিয়েছি। তো উপর থেকে একটু ভাজা জিরা গুঁড়ি দিয়েছিলাম যাতে সুন্দর একটা ফ্লেভার হয়। তো এখন আমি ডিমগুলো দিয়ে নিয়েছি। তো ডিমগুলো দিয়ে তারপর আরেকটু ঝোলটা ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, আমি এখন চুলা থেকে নামিয়ে নিব। তো আজকের রান্নাটা কেমন হলো অবশ্য কমেন্টে জানাবেন, সেই সাথে আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।